Shakib Khan ও আল্লু অর্জুন প্রথমজন ঢালিউড সুপারস্টার আর দ্বিতীয়জন দক্ষিণ ভারত তথা টলিউডের। তাদের কখনো দেখা হয়নি, তবে দুই প্রান্তে অবস্থান করেও চিন্তাভাবনার দিক থেকে মিলে যান তারা।
পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
সদ্য সিনেমার ক্যারিয়ারে পঁচিশ বছর পার করেছেন শাকিব। এর মধ্যে প্রায় আঠারো বছর শীর্ষ নায়ক তিনি। এখনও চলছে তার অপ্রতিরোধ্য অগ্রযাত্রা।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
গেল কয়েক বছর ধরে শাকিবের চোখ আন্তর্জাতিক বাজারে। তিনি স্বপ্ন দেখেন বাংলাদেশেই তৈরি হবে বিশ্বমানের ছবি। দুই হাজার উনিশ সালে আগুন সিনেমার মহরত অনুষ্ঠানে এমনটাই জানিয়েছিলেন কিং খান।
চলচ্চিত্রের বিজনেসও শেষ হয়ে যায়নি, এখনো চলচ্চিত্রের ব্যবসা করা যায়। আমরা এখানে বসে থেকেও চলচ্চিত্র ইন্টারন্যাশনাল মানের চলচ্চিত্র বানাতে পারি।
কথা বলেই শাকিব বসে থাকেননি, লক্ষ্য স্থির রেখে এগিয়ে গেছেন। ফলশ্রুতিতে তার সিনেমা চলেছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। এবার নায়কের স্বপ্ন আরও এক ধাপ এগিয়ে, ঢুকতে চান একশো কোটির ক্লাবে।
I think যে সেই দিন আর বেশি দূরে নয় যেদিন আমরা ভাববো যে একশো কোটি তো নেট সেল হয়েছে, গ্রস সেল হয়েছে, সেটাও আমরা খুব অচিরে কিছু বছরের মধ্যেই আমাদের চোখের সামনে সেটাও আমরা দেখবো। এবং একটা সময় মনে হবে যে একশো কোটি টাকাও খুব কম টাকা মনে হবে।
অন্যদিকে পুষ্পা সিনেমার মাধ্যমে বিশ্বব্যাপী ব্যাপক পরিচিতি বেড়েছে আল্লু অর্জুনের। এই মুহূর্তে ভারতের প্যান ইন্ডিয়ান স্টারদের মধ্যে অন্যতম এই অভিনেতা। তাই বিশ্বব্যাপী ভারতীয় সিনেমার পুনরুত্থানের নেতৃত্ব দেওয়ার আকাঙ্ক্ষাও প্রকাশ করেছেন তিনি। তার লক্ষ্য বিশ্বব্যাপী চলচ্চিত্র দুনিয়ার সঙ্গে বলিউডকে সংযুক্ত করা। সম্প্রতি এক সাক্ষাৎকারে আল্লু অর্জুন বলেন, বলিউড ও বিশ্ব সিনেমার সংযোগের মাধ্যম হতে চাই, সেক্ষেত্রে এই দুয়ের মধ্যে আমি সেতু হতে পারি। মূলত সিনেমাকে ভাষাগত ও আঞ্চলিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখতে চান না আল্লু। তার মতে বলিউডের অন্দরে ইতোমধ্যে নবজাগরণ শুরু হয়েছে, তারই সম্মুখ সারিতে থাকতে চান তিনি। সম্প্রতি সামাজিক মাধ্যমে শাকিব খানের একটি ছবি ভাইরাল হয়, তাতে তার লুক আল্লু অর্জুনের সঙ্গে মিলে যায়, যা প্রশংসা কুড়ায় অনুরাগীদের। এবার তাদের ভাবনার মিল নিজ নিজ দেশের চলচ্চিত্রের জন্য আশীর্বাদ বয়ে আনবে, এমনটাই ধরে নেওয়া যায়।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়,
রেজওয়ান সিদ্দিকী, দেশ টিভি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।